তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আগস্ট মাসের এক তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যে আমরা সকলে জানি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা মানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলেও তার প্রভাব পড়বে। এই আশা নিয়ে আমরা দিন গুনছি এবং এই আশা নিয়েই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রতিটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু বেঁচে রয়েছে। আপাতত আপনারা সকলে জানেন যে ওবিসি মামলার একটি নিষ্পত্তি কিন্তু হয়েছে, এরকমটাই বলা চলে। ওবিসি মামলা বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছুটা হলেও স্টেবল পর্যায়ে কিন্তু গেছে, তাই নিয়োগগুলোতে আর কিন্তু কোনো বাধা বিপত্তি নেই এরকমটাই মনে করা হচ্ছে। ধাপে ধাপে কিন্তু নিয়োগে এবার গতি আসার সম্ভাবনা রয়েছে, এরকমটাই কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীরা মনে করছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কিন্তু সকলেই জানি যে নতুন করে আবারও কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, তারা কিন্তু ইন্টারভিউয়ের দাবি নিয়ে পথে নামার জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছেন। অলরেডি সেই মতো বিভিন্ন ভেরিফাইড গ্রুপগুলো থেকে তারা বিভিন্ন পোস্টের মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে একত্রিত করার চেষ্টা করছেন। তো এইরকমই কিন্তু একটি পোস্ট ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এই পোস্টটা করা হয়েছে। বলা হয়েছে ওবিসি সমস্যার সমাধান হয়েছে, তাই দীর্ঘ বঞ্চিত দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের ইন্টারভিউয়ের দাবিতে আগামী উনিশ তারিখ কলকাতায় কিন্তু একটি মানে চাকরি প্রার্থীদের ইনভাইট করা হচ্ছে পথসভার জন্য। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছে। যেহেতু ওবিসি মামলা মোটামুটি একটা স্টেবল পর্যায়ে গেছে, মামলার নিষ্পত্তি হয়েছে এরকমটাই বলা চলে। তো সেক্ষেত্রে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে যেহেতু আর কোনো আইনি জট নেই, তাই নিয়োগ প্রক্রিয়াগুলোকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দাবি নিয়ে, নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে আরও একবার কিন্তু কলকাতার রাজপথে নামতে চলেছে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা। তো প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো যে যদি আপনার চেনা পরিচিত কোনো বাইশ টেট পাস চাকরি প্রার্থী থেকে থাকে যারা এখনও পর্যন্ত এই খবরটা পায়নি, তাদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন এবং তাদেরকে তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তারা একত্রিত হয়ে আগামী উনিশ তারিখ বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকা এই যে মানে পথসভা রয়েছে সেই পথসভায় অংশগ্রহণ করতে পারে এবং আন্দোলনে অংশগ্রহণ করে যেন নিজেদের যোগ্য বঞ্চিত যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যেন তুলে ধরতে পারে। তো এটাই আপনাদেরকে বলছি যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসলে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও কিন্তু তার প্রভাব পড়ার কিন্তু একটা আশা করা হচ্ছে। সেই আশা নিয়ে আমরা আপাতত দিন গুনছি, সেই আশা নিয়ে আপাতত আমরা ওয়েট করছি। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই রিকোয়েস্ট করব যে যদি আপনি বাইশ টেট পাস কোনো চাকরি প্রার্থীর খবর পেয়ে থাকেন বা যদি আপনার চেনা পরিচিত কোনো বাইশ টেট পাস চাকরি প্রার্থী থেকে থাকে, তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে এই ডেটটা জানতে একটু সাহায্য করবেন এবং এই কর্মসূচির কথাটা যেন তাকে জানাতে পারেন আপনারা, সেরকম কিন্তু কিছু পদক্ষেপ নেবেন। তো এইটুকুই বলার ছিল। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। যেহেতু নতুন একটা কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা, সেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আশা করি আপনারা সকলেই ডিটেলসটা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আবারও কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে আমরা আলোচনা করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।